Hello everyone, welcome to Rekha's Kitchen. আজকে আমি আপনাদেরকে রুই মাছের মাথা দিয়ে শিমের বিচি রান্না করে দেখাবো। শিমের বিচি রান্না করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এখন আমি এর ভিতর দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি, দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন এই পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতর দিয়ে দিব বাকি মশলা। দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিব এলাচ, দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ আদা বাটা। রসুন আমি প্রথমে কুচি দিয়েছিলাম, তাই এখন আমি দিলাম না। এখন আমি এর ভিতর দিয়ে দিব 1 চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিব 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ জিরার গুঁড়া এবং 1 চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। দেয়া হয়ে গেলে এই মশলাটাকে আমি খুব সুন্দর করে কষিয়ে নেব। একটু পানি দিয়ে কষিয়ে নিতে হবে। যদি পানি দেন তাহলে কিন্তু মশলার কালারটা সুন্দর দেখায়, তাই আমি পানি দিয়েছি। দেখতেই পাচ্ছেন এখন আমি এর ভিতর দিয়ে দিলাম সেই ধুয়ে রাখা রুই মাছের মাথা। আপনারা চাইলে এই মাথাটা কিন্তু কেটেও দিতে পারেন, কারণ আমি দিলাম না, আমার বাচ্চারা খাবে, তাই আস্তই আমি দিয়েছি। এখন একটু ঢাকনা দিয়ে আমি এই মাথাটাকে কষিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতর দিয়ে দিলাম পরিমাণ মতো গরম পানি। আর গরম পানি দিবেন তাহলে কিন্তু এই রান্নাটা তাড়াতাড়ি হয়। দেখতে পাচ্ছেন দেয়া হয়ে গেলে এখন আমি এর ভিতর দিয়ে দিব ধুয়ে রাখা শিমের বিচি। এভাবে মাছের মাথা দিয়ে যদি শিমের বিচি রান্না করেন খেতে কিন্তু অসম্ভব মজার হয়। দেখতেই পাচ্ছেন এখন আমি দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে রাখবো। ফিরে আসবো পুরোপুরি সেদ্ধ হবার পরে এই সিমের বিচি। দিয়ে দিলাম 2টি কাঁচামরিচ। সিমের বিচির ভিতর কিন্তু জালের পরিমাণটা কম দিতে হয়, আপনারাও কম দেবার চেষ্টা করবেন, তাহলে খেতে ভালো লাগবে। সিমের বিচি কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। একেবারে কিন্তু গলিয়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। হাত দিয়ে একটু চেপে দেখবেন যে সিমের বিচিগুলো সেদ্ধ হয়েছে কি না। যখন নরম হয়ে যাবে তখন বুঝবেন যে সেদ্ধ হয়েছে। দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়ে চেক করে নিয়েছি। এর চেয়ে বেশি গলিয়ে নেওয়া যাবে না, তাহলে উপরে উঠালে এই ঝোলটা আরও ঘন হয়ে যাবে, তাই এই পর্যায়ে কিন্তু উঠিয়ে নিতে হবে। এখন আবারও আমি 2টি কাঁচামরিচ দিয়েছি। এখন আমি এর ভিতর দিয়ে দিব ভাজা জিরা টালা, দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। দেখতে পাচ্ছেন ধনিয়া পাতা কুচি আমি দিয়ে দিয়েছি।
এর চেয়ে বেশি জল টানাবার আর দরকার নেই। শিমের বিচি আমার পুরোপুরি রান্না হয়ে গিয়েছে। এখন আমি ভাজা জিরা টালা দিয়ে উঠিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে আর খেতেও কিন্তু খুবই মজার ছিল। ভাজা জিরা টালা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। দেখতেই পাচ্ছেন দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি উঠিয়ে পরিবেশন করে নিব। আশা করছি রুই মাছের মাথা দিয়ে শিমের বিচি রান্নার রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে কোনো রেসিপি আপলোড দিলে সঙ্গে সঙ্গে পৌঁছে যায় আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ আর নয়, আবার আসবো নতুন কোন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।